আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক ঘটনা দুর্ঘটনা দেখেন। আসলে অসামাজিক কাজে সমাজটা ভরে গিয়েছে। অনেক সময় এক এক এলাকার যুব সমাজ এই অসামাজিক কাজ এবং মাদক নির্মূল করতে গিয়ে বিভিন্নভাবে মামলা মোকদ্দমা কিংবা বিভিন্ন বিপদের সম্মুখীন হয়, অপরাধীরা পার পেয়ে যায়। আমরা আজকে যেখানে রয়েছি এটি আহ টাঙ্গাইল সদর উপজেলার, এলাকাটির নাম কি? দান্না ইউনিয়ন লাউজানা পূর্বপাড়া এলাকা, যেখানে অসামাজিক কাজে হাতে নাতে ধরা পড়েছে বিবাহিত পুরুষ এবং বিবাহিত স্ত্রী। আমরা তাদের কাছে জানবো যে আসলে এটা হলো গুচ্ছ গ্রামের ঘটনা, আহ গুচ্ছ গ্রামের ঘটনা। আচ্ছা,
লাইভ করতেছে না।
এই এই যে যে গুচ্ছ গ্রামের ঘটনাটা ঘটলো, এই এই ঘরে কে থাকে? আপনি আপনি থাকেন?
হ
নাম কি আপনার?
রানী।
লাকি। স্বামীর নাম? কামরুল। স্বামী কি করে?
গাড়ি চালায়।
গাড়ি চালায়। এই যে যাচ্ছে উনি কে?
মামা তো ভাই।
মামাতো ভাই। আহ এই মামাতো ভাইয়ের সাথে কি সম্পর্ক বিয়ের আগেই ছিল?
না,
কয়দিন ধরে সম্পর্ক?
এমনি দুই দিন ধরে আসে।
দুই দিন ধরে আসে। এই যে যে স্বামী স্বামী থাকতে স্বামী থাকতে যে স্বামী থাকতে যে যে আপনি অসামাজিক কাজে যে আপনারা লিপ্ত হয়েছে, এটা এই এলাকার জন্য কতটুকু খারাপ, কিংবা এটা একজন মুসলমান হিসেবে কতটুকু খারাপ আপনি নিজেই বলেন।
আমরা তো খারাপ কিছু করি নাই, এমনি বসে আসছিলাম, দরজা এমনি খুলে আসছিল।
আমরা তো জানি যে তার সাথে আপনার অবৈধ অনৈতিক সম্পর্ক, খারাপ সম্পর্ক,
ও তো আহে দুই তিন দিন ধরে গাড়ি বিক্রি করার জন্য।
দুই তিন দিন ধরে আসে।
হ্যাঁ, তাছাড়া তো এর আগে আহে নাই কোনোদিনও।
যদি আপনি মিথ্যা বলেন, সে যদি সত্য বলে, তাহলে কিন্তু বোঝা যাবে যে আপনি তাকে প্রলোভন দেখে আনছেন তার বিপদে ফেলানোর জন্য। কারণ কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। যদি সত্য বলেন আমি ভিডিওটা ছাড়বো না, আমি জাস্ট আমি লাইভ করলে তো লক্ষ লক্ষ মানুষ দেখতো। আমি চাই যে সত্য ঘটনা সামাজিকভাবে যদি সমাধান হয় সেটা আমার পাবলিশ করা দরকার নাই, তাই না? কতদিন ধরে সম্পর্ক তার সাথে?
সম্পর্ক না তো, আজকে তিন দিন ধরে আহে গাড়ি বিক্রি করার জন্য।
তিন দিন ধরে আসে। একজন মানুষের বাড়িতে আত্মীয় আসলে এইভাবে কাউরে কেউ আটকায়, এটা কোনো, আমরা কত আত্মীয় স্বজন এসে থাকে তাও তো আটকায় না, কিন্তু ওকে আটকাইলো কেন?
জানি না তো, মানে এমনি বসে রয়েছি, অমনে মানে আয়সা তো কোনো কিছু দেয় নাই, মানে খাটে ওই পাশে বসে রয়েছে, আমি এই পাশে বসে রয়েছি। আয়না কইতাছে যে তুই কেরা? আমি কই ভাই লাগে। কই কেমনে ভাই? আমি কই মামা তো ভাই।
আপন মামাতো ভাই,
মার হইতাছে গিয়ে যে ফুফুর ছেলে, ফুফুর ছেলের ছেলে। ও
ফুফুর ছেলের ছেলে আপনার বাড়িতে আসবে কেন?
আমি আসতে কইছিলাম যে গাড়িটা একটু বিক্রি করে দাও।
আপনার স্বামী কি কয়?
সে যে গাড়ি কিনা দিছিলাম কিস্তি দিলে, পরে আজকে দুই তিন দিন আগে গাড়ি থুয়ে গেছে গা, অন কিস্তি দেওয়া লাগবে না, এই কারণে তার কেউ চিনি না।
এই এলাকায় তো অনেক মানুষ আছে, গাড়ি কেনার অনেক লোক আছে,
এই এলাকার আর দুই একজনে কইছি, দুই একজনে বলছি যে গাড়িটা একটু বিক্রি করে দেন।
কিন্তু আমরা এই এলাকায় তো খবর পাচ্ছি ও তো আসে, ওর সাথে আপনার অরিজিনালি ওর সাথে একটা সম্পর্ক আপনার হয়েছে, এই তথ্য নিয়েই তো আমি এখানে আসছি।
এমনি তারও দুই একজনে আরো কইছি বিক্রি করার জন্য। অন ও এক ও সকালে আজকে একজনে নিয়ে আইছিল, হলো পঞ্চাশ হাজার কয়, পঁচাত্তর পঁচানব্বই হাজার টাকা দিয়ে গাড়ি কিনা হয়েছে, রেন্ট মনে করেন এক লাখ টাকার উপরে, তো কয়ে গেছে পঞ্চাশ হাজার। পরে আরো বলছি যে পঞ্চাশ হাজার টাকা গাড়ি বিক্রি করলে তো হবো না, নতুন গাড়ি, তাহলে আরো কাস্টমার দেও। পরেও বলছে যে তাহলে গ্যারেজে নিয়ে যায়, তাহলে গাড়ি দেখাই আমি, অন্য মানুষ তার গাড়ি নিয়ে যায়।
ভাই তুমি তুমি কি করে এদিকে আসো, তুমি কি করো?
অটো রিক্সা চালাই, অটো রিক্সা চালাই।
হ্যাঁ, অটো রিক্সা চালাও। এই যে এত দূরে থেকে তুমি যে এখানে রিক্সা কিনতে আসছো, তোমার তোমার পরিবার কি, তোমার বউ কি জানে যে এখানে রিক্সা কিনতে আসছো?
না না, আমি রিক্সা কিনতে আসি না, মানে বিক্রি করে দেব।
হ্যাঁ, তুমি কি এগুলা ব্যবসা করো? তুমি কি ব্যবসা করো এগুলা চালাও?
আমি আমিও গাড়ি চালাই, মানে এইটাই আর কি।
কিন্তু ওই আনুহলা থেকে তো ও তোমার কি লাগে?
ফুয়াতো বোন,
ফুফাতো বোন। কি কেমনে ফুফাতো বোন?
আমার বুর হলে আপন ভাইয়ের মেয়ে হইলে আমার ফুবু।
আচ্ছা, এই যে যে ওর সাথে সম্পর্ক, তোমার বউকে একটু ফোন দাও তো দেখি, এই কথা শোনার পর তোমার বউ কি বলে। তোমার বউকে একটু ফোন লাগাও। তোমরা তো তোমরা যেটা বলতেছো যে হ্যাঁ রিক্সা কিনতে আসছো,
আর বাড়ির মানুষ ফোনই জানি না, এনে রাখছে জানি না।
আচ্ছা এক হলো যে অপরাধ করার পর যদি স্বীকার করো সেটা হলো সহজে একটা সমাধান, আর যদি বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নয় তাহলে সেটা হলো দ্বিতীয় ধাপ, অপরাধের দ্বিতীয় ধাপ, তাই না? আমি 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 তো ইচ্ছা করলে লাইভ করতে পারতাম, সামাজিকভাবে বসে সমাধান হবে, আমি সেটাই চাবো।
আচ্ছা,
তুমি সত্যটা বলো, ওর সাথে কি সম্পর্ক তোমার?
আমি আমার সাথে এমনি কোনো সম্পর্ক নাই।
খারাপ কোনো সম্পর্ক নাই?
না,
যদি ফোনে কোনো ডকুমেন্টস পাওয়া যায়
পাইলে আপনারা আমার বিচার করবেন।
তাই অন্য কোনো এখানে যে আসো, ওর স্বামী জানে কি? কথা বলো, ওর স্বামী জানে?
আর স্বামীর আমি এর আগে দেখছিলাম, ঠিক আছে, এমনি কথাবার্তা বলছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বিদেশ ছিলাম, আমি তিন মাস ধরে বিদেশ থেকে আইছি, তিন মাস, হ্যাঁ তিন মাস
বিদেশ থেকে আসছো, মানে ওর স্বামীর সাথে তোমার সম্পর্ক পরিচয় নাই?
আছে। এমনি কথাবার্তা বলতাম, এমনি দুই তিন দিন আমি কথা বা দুই হ্যাঁ দুই একবার কথা বলছি।
আর স্বামী থাকতে আসছো কি বাসায়?
একবার আসছিলাম, হ্যাঁ একবার আসছিলাম।
স্বামী দেখতে আসছো, তখন কি জন্য আসছিলে?
তখন আমি আইছিলাম, ওই আমার নিয়ে এসেছিল ভাই নন খাওয়া দাওয়া করে আইনি, সারা দিন ধরে গাড়ি চালাইতেছে, দুইটা বাজে, তো খাওয়া দাওয়া করে আসেননি, ঠিক আছে। পরে আমি আইছি, আয়া খাওয়া দাওয়া করে ওর সাথে আমি বাইরে গেছি। পরে ওই যে আমি ওর সাথে কথা বললাম। এর আগে থেকে আমার চিনে, আমি দিঘিলা যখন ওরা থাকতো দিঘিলা, আমি একদিন গেছিলাম আমার ফুফুরে কইবার নিগা যে
বুঝতে পারছি, এই এলাকার অবশ্যই কেউ বলছে দেখে তোমাদের ধরছে, তাই না? আমি এলাকা থেকে খবর নেবো যারা তোমাদের খারাপ সম্পর্ক সম্পর্কে জানে কিংবা তারা হয়তো কিছু দেখছে, তাহলে কিন্তু আমি ডাইরেক্ট লাইভে ঢুকবো।
যদি আমার যদি আমার এলাকার
পেঁচাস না, আর যদি পেঁচাস তাহলে বলে দাম।
শোনো ভাই, তুমি বিপদে পড়ো আমি সেটাও চাই না।
আমি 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 ভুল করছি, আপনারা যেটা করবেন আমি এটাই মানব।
এটাই কি কর? হ্যাঁ, এই যে এখন কথা
এই যে সুন্দর কথা কইছে, আমি আমি ওই কামে গেছিলাম,
আপনারা যেটা করবেন আমি এটাই মানব।
না না, আমরা যেটা করবো বলতে শোনো ভাই, তুমি যদি তুমি যদি নিজে নির্দোষ থাকো আমি চাবো না তুমি বিপদে পড়ো।
আমি আমি ওই কামে গেছিলাম, সত্য যেটা এটা ক।
যদি করতে আমি নির্দোষ না।
কিন্তু যারা দেখছে এলাকার কেউ তো না দেখে খবর দেয় নাই কাউরে, তাই না? তারা যদি সাক্ষী দেয় তখন তো তুমি মিথ্যুক এবং, তাই না? কি কন এই যে আমার কি আমি কি প্রমাণ নিয়ে আমি আমি আমি
কোথায়
আমি আমি আইছি সত্য কথা, সত্য কথা
আমি দ্বিতীয়বার যদি ঢুকি তাহলে লাইভে ঢুকবো আমি।
আচ্ছা আমার ভুল হয়েছে ভাই, আপনারা আমি আমি যা
না ভুল না, ওই কামে আইছি,
যেটা সত্য এটা বলো, মিথ্যা রাষ্ট্র নিলে আমি
আমি ওই কাম করি নাই, আমি ওই কাম করি নাই ভাই।
মিথ্যা রাস্তা নিস না, তুই ওই কামে আস নাই।
না ভাই,
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো।
আমি কি তাহলে আমি আমি এলাকার এলাকার যারা জানে সম্পর্ক তাকে সাক্ষাৎ নিয়ে ডাইরেক্ট লাইভ করবো কি আমি করবো নাকি বলেন?
ভাই আপনারা যা করবেন আমি তাই মাইনে নেব, যা করবেন আমি তাই মাইনে নেব।
তুই এই কামে আস নাই,
হ্যাঁ বলেন।
তিন দিনে কি সম্পর্ক হয়?
রাজীব করে মোবাইলটা বাইর কর, ফোন ঢুকে
আজকে না দুই দিন ধরে তিন দিন ধরে গাড়ি ব্যাপার আইতাছে।
তুই ওরা নিয়ে ওর কাছ থেকে মোবাইল নিতে ওই
সম্পর্ক তো হয়েছে, এটা তো ঠিক আছে।
ভাইরাল হয়ে গেছে,
পরে যদি আপনি বিয়ে করেন আমরা চাবো
তোমার কইছে
জিনিসটা ভাইরাল হয়ে গেছে, লাভ।
যে যদি স্বামী আপনার ভরণ পোষণ না করে,
ওই মোবাইল তোর
ওই খোরশেদ,
ঠিক আছে।
সে ওনে বসে আছিল, ওই যে এক বড় ভাই বসে আছিল, আমি এনে বসে আছিলাম।
আচ্ছা ওটার হিসাবে যাই।
কে এরা মোবাইল নিচ্ছে আমি তা দেখি নাই ভাই। মানে লোক আছিল, আমি
আচ্ছা আমি
আর তিন জনের মধ্যে কেরা
আমি দেখলে তো মোবাইলটা উঠে নিতাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যেহেতু তুমি নিজেরে ভালো দাবি করতেছো, আমি তোমার এলাকায় খবর নিব। আসলে
আবার বিভিন্ন
কোন তিনজন বই আসলে তিনজনের নাম কর।
কিন্তু রিপোর্ট করবি।
আমি তোমার এলাকায় না না শোনাম বলি,
ভাই ভাই আপনি ভুল করে
কোন
তোমার তোমার এলা তোমার এলাকায় আমি খবর নিব যে তুমি কেমন ছেলে।
ভাই, যেটা করবেন সেটা করে দেন ভাই।
এই এলাকায় যারা তোমার ধরছে আমি প্রমাণ সহকারে আমি,
ভাই আমার ভুল হয়েছে ভাই,
তুমি ভালো হইলে কেন তুমি বিপদে পড়বে, আমি তো সেটা চাবো না।
ভাই আমার ভুল হয়েছে, আপনারা যেটা করবেন আমি এমনি আছি ভাই।
তাহলে কি অসামাজিক কাজে তোমরা জড়িত ছিলে এটাকে মানো? ভয় পায় বলো না, যেটা সত্য সেটা বলবা।
ভয় পায় বলে যদি তারা কইছে যে এটা অন্যায় করলে তার মা বাঁচে, এক কথাই কইছি।
যদি মিথ্যা বলো আমি বের করবো সেটা, কিন্তু ভয় পায় মিথ্যা বলা যাবে না।
আর যদি পেঁচাস তাহলে
ভাই
যদি অনেক পেঁচাস তাহলে তোর বউ পোলানার তোর বউ পোলানের কাছে রিপোর্ট নিব তুই কিরম পোলা, ঠিক আছে?
আমি আমি চাই যে তুমি নির্দ্বিধায় সত্যটা বলবা।
তুই তোর বউ পোলান যদি কয় না তুই ভালো, তাহলে তোর বাঁচাই দিব। ও কোনটা যাবি?
তোমার মতো ছেলে আটকে রেখে ওরা বিপদে ফেলাবো আমি তো সেটা চাবো না।
মনে করেন তুই তো কইতাছিস আমি ভালো, আর বউ পোলা না এক বললো কি স্টেটমেন্ট নিব যে তুই আসলে কি ধরনের পোলা, আর বুঝ কোনটা করবি ক।
সেটা তুমি যদি ভালো হয়ে থাকো সেটা আমি প্রমাণে বাড়াইলে তখন দেখা যাবে।
আর খুশি ডাইরেক্ট আর বউ পোলানের কথা, তোর বউ পোলান যদি কয় যে আমার জামাই ভালো তাহলে তার ছাইরা দিব।
ফোন বাইর করবো, খোঁজ করে দিয়ে
আর তোর বউ পোলান যদি কয়
থানায় ই করে
সমস্যা নাই, তোরে হলো নিরাপদ, তুই তুই নিরাপদ, আমি তোর যে কথা বলি তুই নিরাপদ, তুই বাংলাদেশ আবাস না, তুই নিরাপদ হন, তুই নির্দ্বিধায় কথা কথা ক।
তুমি নিরাপদ, এখানে আমি আসছি, তোমারে অন্যায় ভাবে কেউ কিছু করবে না।
তোরে কইছি না যে একটা এরপরে যদি তোর একটা মার দেয়।
তুই এই লাইভে ইয়ে ভিডিও দেয় না, তুই হলো তাকবি তাই ওটা মেনে নিব, এলাকাবাসী মেনে নিব। তুই তোর বাড়ি হলো কোনে এনে আইছে, তুই এনে এনে তুই কার গাড়ি ব্যবসা নিয়ে এই কথা নেই, কার কাছে গাড়ি ব্যবসা নিয়ে
আমি আমি তোমাদের সম্মান নষ্ট যাতে না হয় এই জন্য
ভালো কথা কইতেছে
গাড়ি বাবার নিয়ে আইছে।
আমি লাইভে আসি নাই। যে সমস্ত ঘটনা দেখলে মানুষ বাজে কমেন্টস করে যে সামাজিক ভাবে মিটে না কে।
আই যা সত্য কইয়া দাও তাতে এটা সিস্টেম করে আমরা কিন্তু ঘর বাড়ি নিয়ে যান না, কইয়া দিলাম।
ভাই আচ্ছা ভাই ভাই আমি হ্যাঁ
হ্যাঁ
ভাই আমার আর মারেন না ভাই, ভাই হ
বিয়া করবি?
আরে বিয়ে করবা?
হ হ হ
মারবো না, তোর মারবো না।
মারবো না তোর কইছি।
মারছে এই
বিয়া করবি কে? তুই গাড়ি কিনবার আইছা?
বিয়েতে বিয়েতে বিয়েতে
গাড়ি কিনবার
তুই গাড়ি কিনবার আইছা?
রাজি? আচ্ছা আচ্ছা ভাইরা, আচ্ছা ও আপনাকে বিয়ে করবে, আপনি কি বলেন, রাজি আছেন কিনা?
আর খারা রাজু,
এখন যেটা বলবেন সেটাই, যদি সম্পর্ক না থাকে তাহলে তো বিয়ে বসার কোনো কারণই নাই, নাকি আপা আপনারা কি বলেন?
হ্যাঁ
যদি সম্পর্ক না থাকে তাহলে তো বিয়ে বসার কোনো কারণ নাই, আর যদি সম্পর্ক থাকে তাহলে তো আপনি বলবেন যে না আমাদের সাথে হয়তো স্বামীদের সুখ না দেখে আপনি এই পথ বাইছে নিচ্ছেন। এখন আপনি বলেন, সত্যটা বলেন।
ওর সাথে তার সম্পর্ক নাই আমার।
তাহলে কি
তাহলে ও বিয়া করবো কি
তাহলে বিয়া করার যায় কিসের তোমারে?
বিয়ে করলে আপনি রাজি? আমি তো বিয়ার কথা বলেই নাই ওরে। আপনি কি ও বিয়ে করলে আপনি রাজি?
ও যদি করে
হ্যাঁ, ও যদি বিয়ে করে আপনি রাজি?
বিয়ে করো।
আপনার মনের ডিসিশন। যদি আপনি কি ওরে পাওয়ার জন্য আপনি আপনার ঘর পর্যন্ত ওরে আনছেন কিনা?
না।
আনেন নাই, তাই তাহলে ও ও বিয়ে করতে রাজি হঠাৎ করে।
তুই যত লোক দেখোস বাঁচাই দিবি, কিন্তু তুই লিগাল কথাটা কর।
আমি ঘটনার সত্যতা যাচাই করবার চাইতেছি, ও বলতেছে বিয়ে করব। আপনার অবশ্যই এরকম ভালো লাগে বিদায় আসছে। আপনি কি রাজি বিয়েতে? হ্যাঁ, ভয় পায় বলেন না।
ও ভয় পাগলকে ভাই লাগে, মামাতো ভাই, এই কারণেই তো আসছে।
আচ্ছা
কি এর মামা তো ভাই তোমার? কোন দেশে?
আচ্ছা,
ও বিয়া বিয়া করবো মামা তো ভাই তোমার বিয়া করবার চাই।
ও আইছে গাড়ি কিনবার, তুমি কাও গাড়ি কিনবার, আবারও কয় তোমার বিয়া করবো। তাহলে কি কোনো সম্পর্ক নাই নাকি তোমার বিয়া করবার চাইতাছে? তুমি সত্যি এটা এটা কও শোনা,
এখন কইতেছে বলে যাইতো
কি কি বলেন?
তাই হবো।
গেছে গিয়ে, যাইতো বাবা গেছে গিয়ে, যাইতাম নাই।
মানে আপনি বিয়ে
এই যে মানুষ হইছে মাল সংসারে গেছে,
এখন আপনার ছেলে মেয়ে
তোমার বাপ আছে।
এই জন্য
কজন?
হ্যাঁ
কইতেছে বিয়া বন্ধ হোক। একটা ছেলে, যাইতো গেছে গিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
একটা ছেলে।
ওই কথা কই না, ব্যবসা করাবার নিচে নিয়ে কারণে আমরা তো সবাই।
আমার মেয়ে বুঝে না,
আচ্ছা, ও বিয়ে করলে আপনি কি
হ্যাঁ
কয়
রাজি?
ভাই তুই মোবাইল বের করিস, তোর তিন চার জন আসলি।
হ্যাঁ, আবার ও যাওয়ার পরে আপনি বলতেছেন কোনো সম্পর্ক নাই।
মোবাইল খাই দিয়ে এত সোজা
ওরে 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 আমি এখান থেকে
ও তো
পরে গিয়ে তুমি একবার।
বিদায় করে দিলাম, ওদের মানে সবার কাছ থেকে ওরে আমি বিদায় করে দিলাম, পরে তো আপনি যে মামলা করবেন যে আমার ধর্ষণ করছে, হ্যাঁ, ওর বিরুদ্ধে কোনো অভিযোগ করবেন না, কমপ্লেন করবেন না?
না
হ্যাঁ,
না না।
ওকে বিয়ে করতে চাইলেন কেন? ভাল লাগে ওকে? হ্যাঁ ভাল লাগে।
কেউ মারছে
না ভাই না।
তাহলে ওকে বিয়ে করতেছিল, আপনার যে পরিবার আছে, আপনার পরিবার থাকতে আপনি ওকে বিয়ে করতে চাইলেন, আপনার বউ পোলা কি অবস্থা এটা বলেন।
এটা বলেন। আপনি বউকে মানে নেবে? ওকে মানে নেবে কে?
না না,
মানে নেবে না। তাহলে ওকে আপনি বিয়ে করতে চাইলেন, এটাকে ও তো রাজি না, তাহলে তো অলরেডি জোর করে ওর কাছে আসেন আপনি, তাই না? যেটা বোঝা যায় আপনি তো জোর করে আসেন, ওরা ভয় দেখান কিংবা হুমকি টুমকি দিয়ে আসেন, তাই তো?
দর্শন করার ইচ্ছা তাহলে তুই তুই আরেক ফেলে ফাঁস তুই ফেলে না ইচ্ছা তুই জোর করে দর্শন কর।
যেহেতু আপনি বিয়ে করতে চান, আপনি গাড়ি কিনতে আসলে তো বিয়ের কথা বলতেন না, তাই কি বলতেন? আমি তো আপনার বলি নাই, আমি তো বলি নাই যে ওকে বিয়ে করবেন কিনা, আমি শুধু সত্যটা বের করার জন্য।
গাড়ি কিনতে বিয়ে বিয়ে
কিন্তু আপনি বিয়ে করতে চাইলেন কেন?
এত সাথে সব
ওর ওর সাথে কয়দিন কয়দিন মেলামেশা হয়েছে ওর সাথে?
মেলামেশা নাই আমার না, মেলামেশা নাই।
হয় নাই? মানে কথা হয়েছে, কথা হয়েছে, সম্পর্কের কথা হয়েছে তো নাকি?
যা সত্য হেরা কর, সত্য কথা কইলাম
এনে এমনি আসতাম, কথাবার্তা বলতাম।
তোরে প্রেম করো আর কি, তাই তো?
কি কথা বলতেন? প্রেমের সম্পর্ক নাকি? আপনি আপন বোন কয়জন?
আমার আপন বোন তিনজন,
তিনজন। আমি আপনাদের বোনের বাড়িতেও যাবো, ওইখানে কয়দিন যান, বোনদের খোঁজ খবর কেমন নেন, আমাদের মতো দায়িত্ব পালন করেন কিনা। ঠিক আছে, বোনের বাড়িগুলোতে যাবো কে? আমি যাবো, খোঁজ নিবো কে?
সমস্যা নাই।
হ্যাঁ
বোনের বাড়ি তো যাই।
যান, এই যে বোনের যে বা খোঁজ খবর নেন, আসেন, বসেন, শুয়ে থাকেন, অতটুকু বোনের বাড়িতে সময় দেন।
ও।
আচ্ছা, আপনি ও ও ওর ওর উপর আপনার কোনো অভিযোগ আছে? অভিযোগ নাই।
না।
হ্যাঁ, আপনার নামটা আবার বলেন।
না।
নাম?
রানী।
স্বামীর নাম?
কামরুল।
কামরুল।
কি করে?
কি করে স্বামী?
ওই যে গাড়ি কিনা দিছিলাম, ওটা রেখে গেছে গা এক দেশে।
কোথায় গেছে? কোথায় গেছে গা?
হ্যাঁ।
কি নিয়ে গেছে?
কি জন্য গেছে?
হ্যাঁ আমি
জামাই রেখে যাইছে।
এইবার হে একবার পলে জানে, হে অনেকবার পলে গেছে,
বুঝি কামায় তোর অন্য কাম করবার দেবো না, এই জন্য
এর আগে জামাই ঘরটা কার নামে?
এর আগেও গেছে। মা।
আপনার মার নামে?
বাড়িতে আনা হলা আনা হলা কোন
আহ সুপ্রিয় ভাই বোন, আমরা পরবর্তীতে দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
কাম তো চাকলা তার চিনস, ওর থেকে গেলে কাম হবো।
অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one.
উজ্জ্বল চাকলা তার চিনস, কিনা গেছে তো।
ধন্যবাদ সবাইকে।